রাজগ্রাম পাথর শিল্পাঞ্চলে সংকট, পুজোর মুখে কর্মহীন প্রায় 25,000 শ্রমিক। পুজোর মুখে অন্ধকার নেমে এসেছে বীরভূমের মুরারই থানার রাজগ্রাম পাথর শিল্পাঞ্চলে। প্রায় 6 মাস ধরে প্রশাসনের নির্দেশে খাদান ও ক্রাশার ইউনিট বন্ধ থাকায় প্রায় 25,000 শ্রমিক কর্মহীন হয়ে পড়েছেন। গোটা অঞ্চলে নেমে এসেছে তীব্র দুর্দশার ছায়া। রাজগ্রাম, গোরসা, মহুরাপুর সহ গোপালপুর, শ্রীরামপুর, মণিপুর, হরিণডোবা, আমহুয়া, সন্তোষপুর, বড়ুয়া গোপালপুর, রাজগ্রাম ভিলেজ, এইসব গ্রাম সরাসরি এই শিল্পের উপর নির্ভরশীল। খাদান বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার পরিবারের জীবিকা রুদ্ধ হয়ে গেছে। একসময় চারটি বড় কোম্পানি ও অসংখ্য ছোট ইউনিটের পাথর দেশের নানা প্রান্তে রেল ও ট্রাকে পৌঁছাতো। সরাসরি শ্রমিকদের পাশাপাশি ট্রাক ও ট্রাক্টর, পেলোডার, পকলিং মেশিন চালক ও ড্রাইভাররা জীবিকা নির্বাহ করতেন। এখন সব যন্ত্র থেমে আছে, কর্মহীন তাদের চালকরাও। অনেকে কাজের সন্ধানে ভিন রাজ্যে গেলেও নানা সমস্যায় আবার ফিরে আসতে হচ্ছে। শ্রমিক পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা কোনো মজুরি বা সরকারি আর্থিক সহায়তা পাননি। বহু পরিবার অর্ধাহারে দিন কাটাচ্ছেন। এক শ্রমিকের আক্ষেপ, 2001 সাল থেকে কাজ করছি, আগে ঠিকঠাক বেতন ও সুবিধা পেতাম, কিন্তু খাদান বন্ধ হওয়ার পর থেকে আমরা চরম সমস্যায় পড়েছি। রাজগ্রাম অঞ্চলের সভাপতি গাউস আলী জানান, পাথর শিল্পাঞ্চল বন্ধের কারণে প্রায় 25,000 শ্রমিক কর্মহীন। দ্রুত কাজের সুযোগ না হলে এলাকায় অশান্তি ও বিশৃঙ্খলা তৈরি হতে পারে। এ প্রসঙ্গে বীরভূম জেলা শাসক বিধান রায় বলেন, বিষয়টি নিয়ে মিটিং চলছে, দ্রুত পরিস্থিতির সমাধান করার চেষ্টা করা হচ্ছে।
অসুবিধায় আছেন আপনারা এখন?
অনেকটা অসুবিধা আছে। 4 মাস থেকে বন্ধ হয়ে আছে। হ্যাঁ, সব আমাদের যত শ্রমিক সব বাইরে কাজে চলে গেছে। হ্যাঁ, আমরা খাদান চালার ব্যবস্থা হোক, এটা আমরা চাইছি।
কতদিন থেকে বন্ধ আছে?
4 মাস থেকে।
সরকারকে কি আবেদন জানাবেন?
সবকে সরকারকে আবেদন জানাবো, এটাকে আমাদের পাহাড়টা চালু করা হোক। এখানে তো যেটুকু আছে আমাদের রাজগ্রাম বেড আমাদের চলে পাহাড়ের ভরসাতে। এটাই যে 25,000 যে লোক ওরকম এখানে খায়, হ্যাঁ, সেটাকে আমাদের যাই হোক আমাদের পাহাড়টা চালার কিছু ব্যবস্থা করা হোক। আমাদের অনেকটা শ্রমিক সব বাইরে কাজে চলে গেছে। এটা রাজ্য সরকারের কাছে এটা পৌঁছে দেওয়া হোক।
শ্রমিকরা সব বাইরে চলে গেছে?
সব বাইরে চলে গেছে।
ও, তাদের ঘর সংসার চলছে না?
সব ঘর সংসার চলছে না।
কি নাম আপনার?
হাইবুল শেখ।
আমাদের গাড়ি আছে, ডাম্পার আছে। দীর্ঘদিন ধরে কি আমাদের পাহাড় বন্ধ আছে। আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। আর ড্রাইভার খালাসি আমাদের সব বাইরে খাটতে গেছে। মানে তিনটা অঞ্চলের লোকজন এখানে সব কাজ করে, গোরসা অঞ্চল, রাজগ্রাম অঞ্চল, মুরাপুর অঞ্চল, সমস্ত লোক সব বাইরে খাটতে গেছে। আমাদের আর্থিক অবস্থা এখন প্রচুর খারাপ।
কিসের জন্য খাটতে গেছে?
কাজ নেই এখানে, রাজগ্রামে কাজ নেই, পাহাড়ে কাজ নেই, পাহাড় চলছে না, খাদান চলছে না, ক্যাশার চলছে না।
একটা টাইম তো এখানে রমরমিয়ে চলতো পাথর শিল্পাঞ্চল।
এককালীন চলেছে, এখন চলে না।
কত মাস থেকে বন্ধ আছে?
মোটামুটি প্রায় 3 মাস, 4 মাস।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে পাহাড়টা চলুক, আমাদের ব্যবসা চলুক, আমরা কুড়ি খাই, এটাই চাইছি।
কতগুলো গাড়ি আছে এখানে?
ডাম্পার?
হ্যাঁ।
মোটামুটি 450, 500।
কত লেবার কাজ করতো?
লেবার মোটামুটি 25,000-এর উপরে, 25,000-এর উপরে।
কি নাম আপনার?
আশরফ শেখ।
যে আমাদের এই শিল্পাঞ্চলের উপরেই তিনটে অঞ্চল, মহুরাপুর, রাজগ্রাম এবং গোঁড়সার কিছু অংশ, সমস্ত শ্রমিক এবং মানুষের অর্থনীতিটাও দাঁড়িয়ে আছে এই শিল্পাঞ্চলের উপরেই। বিগত 4 মাস, 5 মাস থেকে আমাদের এই শিল্পাঞ্চল বন্ধ। ফলে এই অঞ্চলের শুধু শ্রমিক 20 থেকে 25 হাজার এখানে কাজ করে, যারা কর্মহীন অবস্থায় একেবারে দিশেহারা, অর্থ সংকটে ভুগছে। এই 20-25 হাজার শ্রমিক শুধু দেখলে হবে না, এর সঙ্গে জড়িয়ে আছে লক্ষাধিক মানুষের জীবন ধারণের বিষয়। তার কারণ যে এক প্রতিটি পরিবার এবং এলাকার মানুষ আমাদের এই শিল্পাঞ্চলের অর্থনীতির উপরে দাঁড়িয়ে থাকার কারণে এই কর্মহীন অবস্থায় এলাকায় যে কর্মহীনতায় ভুগছে এলাকা এবং অর্থনৈতিকভাবে যে দুর্বল হয়ে যাচ্ছে, মানুষ কাজের উদ্দেশ্যে অন্য রাজ্যে গিয়েও প্রতারিত হচ্ছে, কাজ পায় না। এই কাজ অতি সত্বর যে কোনো মূল্যে, যে কোনো পদ্ধতি অবলম্বন করে এলাকায় যদি কাজ, এই কারখানা যদি খোলার ব্যবস্থা না করা হয়, তো অনতিবিলম্বেই এই এলাকায় অশান্তি সৃষ্টি হবে, শান্তি বিঘ্নিত হবে এবং বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তার কারণ মানুষের রুজি রোজগার একেবারে বন্ধ হয়ে গেলে মানুষ কোন পথে যাবে, এই দিশাটা দেখাবার মতো লোক এই মুহূর্তে নাই। এরকম পরিস্থিতির উপরেই এই রাজগ্রাম অঞ্চলটা দাঁড়িয়ে আছে, শিল্পাঞ্চলটা দাঁড়িয়ে আছে।
কি নাম আপনার?
মোহাম্মদ গাউস আলী।